আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 9 ডিসেম্বর 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকে অনেক দিন যাবতই মার্কেট কন্টিনিউয়াস মাইনাস হচ্ছে এবং সবচেয়ে দুর্ভাগ্যের যে বিষয় সেটা হচ্ছে টাকার অঙ্কের লেনদেন, সেটা অনেকাংশে কিন্তু কমে গিয়েছে, যেটা আসলে সত্যিই দুর্ভাগ্যজনক বা হতাশাজনক। তো যাই হোক, আমি সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে ডিএসই সাধারণ সূচকে 14.85 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি 4.58 পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি 2.66 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে আমরা মাইনাস হতে দেখলাম। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে কেউই কিন্তু এক পয়েন্ট আপ করতে পারেনি। এবং আমরা যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক গণহারে মাইনাস হচ্ছে, তারা এখানে 8 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও স্কোয়ার ফার্মা এখানে আমরা দেখতে পাচ্ছি যে 2.5 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়া ইউসিবি, তারপরে এখানে আল-আরাফাহ ব্যাংক, বিএসআরএম লিমিটেড এবং ব্যাট বিসি, এরা সবাই 1 থেকে 1.5 পয়েন্টের মতো মাইনাস করেছে, আর বাকি সবাই মোটামুটি অবস্থানে রয়েছে। এবং আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে কিন্তু মূল্যবৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, 126টি আজকে মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা, এবং অপরিবর্তিত ছিল হচ্ছে 88টির এবং পতন ঘটেছে 181টির। এবং যদি আমরা টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি, দেখেন মাত্র 278.664 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, যেটা সত্যি হতাশাজনক। এত অল্প লেনদেন আসলে এটা মেনে নেওয়া যায় না, কারণ প্রায় প্রতিদিনই কিন্তু লেনদেন কম হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিগত কয়েকদিন যাবতই। তো এত অল্প অল্প লেনদেন হলে কিন্তু আসলে মার্কেটকে সার্ভাইভ করা সম্ভব হবে না। তো তত্ত্বাবধায়ক সরকার বা আমরা বলতে পারি অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে মার্কেট সম্পর্কে যে একটা পজিটিভ ধারণা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে। তো অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে এবং সেগুলি সলভ করে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তবে শেয়ার মার্কেটটা নিয়ে এখনও তাদের কার্যকর তেমন কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। তো সেই বিষয়ে আসলে সত্যি বিনিয়োগকারীরা হতাশ হয়ে পড়েছেন এবং এই হতাশার কারণে কিন্তু আরও বিনিয়োগকারীদের মধ্যে যে বিনিয়োগ করার যে ইচ্ছা সেটা কিন্তু কমে যাচ্ছে এবং এতে করে কিন্তু টাকার অঙ্কের লেনদেন কমে যাচ্ছে বলে আমার কাছে মনে হয়। তো যাই হোক, এরপর আমরা যদি এখানে গেইনারে যাই তাহলে দেখতে পাচ্ছি টপ গেইনারে আজকে সালভো কেমিক্যাল গেইনার হয়ে শীর্ষে রয়েছে, এছাড়াও AOL গেইনারের শীর্ষে রয়েছে, মিরাকল ইন্ডাস্ট্রিজ, এরা সবাই মোটামুটি হল্টে রয়েছে আমরা খেয়াল করছি, আর বাকি সবাই মোটামুটি বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি আমরা লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি লুজারের ক্ষেত্রে আসলে তেমন একটা মাইনাস হয়নি পরিমাণ হিসেবে, তবে আজকে কিন্তু পয়েন্ট বেশি মাইনাস করেছে ইসলামী ব্যাংক, কারণ ইসলামী ব্যাংকের যেহেতু বড় পরিমাণের শেয়ার, সামান্য পরিমাণ চেঞ্জ হলেই কিন্তু একটা হিউজ পরিমাণ পয়েন্ট কিন্তু পরিবর্তন হয় বলে আমরা দেখতে পেয়েছি। যাই হোক, এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতেছি টাকার অঙ্কের লেনদেনে ডিএসএসএল আজকে লেনদেনের শীর্ষে ছিল, তবে খুবই সামান্য পরিমাণ, সেটা আসলে আহামরি কিছু নয়। আর বাকি সবাই তো আরও খারাপ অবস্থা। এরপরে যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে জুট সেক্টরটা আজকে ভালো করেছে মোটামুটি বলা যায়, আর বাকি সবাই তেমন একটা ভালো অবস্থা নেই। আর আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে দেখছি খারাপ এখানে পেপার অ্যান্ড প্রিন্টিং আমরা দেখতে পাচ্ছি তুলনামূলক বেশি খারাপ করেছে, আর বাকি সবাইও খারাপ করেছে। আজকে খারাপের পরিমাণটা বেশি, তবে অনেক বেশি খারাপ নয়, মোটামুটি। এরপরে যদি এখানে ব্লক ট্রানজেকশনটা যদি খেয়াল করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে এমটিবি তারা মোটামুটি ভালো লেনদেন হয়েছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে বাজার অবস্থা। তো আমরা বাজার অবস্থা দেখে আসলে হতাশ, এবং এই হতাশা প্রায় প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে, এবং এই হতাশার চাদর কিন্তু দীর্ঘ হচ্ছে বলে মনে হচ্ছে। এখন এই হতাশার চাদর কবে সরবে আমাদের কপাল থেকে সেটা আসলে এখন অপেক্ষা করা ছাড়া কিছু বলার নেই। এরপর আমরা এখন চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আবার টানা পতনের ফাঁদে শেয়ার বাজার। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রায় প্রতিদিনই আমরা কয়েকদিন যাবতই দেখতে পাচ্ছি যে পতন ঘটেছে, এবং এই পতনের ফলে কিন্তু লেনদেন অনেকাংশে কমে গিয়েছে, এবং দুইটা একসাথে হওয়াতে কিন্তু share market নিয়ে এই মুহূর্তে মানুষের আগ্রহ কিন্তু অনেকাংশ কমে গিয়েছে। তো আসলে এটা সত্যি হতাশাজনক আমরা বলতে পারি। তো আসলে বাজার সংশ্লিষ্ট বলছেন যে বাজার স্থিতিশীলতা ফিরিয়ে আনতে আসলে সাধারণ বিনিয়োগকারীদের কি ফিরে আসা উচিত, এবং তাদের ফিরে আনার জন্য আসলে সরকারেরই বড় একটা ভূমিকা পালন করা উচিত। তবে সেই ভূমিকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না তেমনভাবে কার্যকরভাবে। তো যাই হোক, হয়তো সরকার বিভিন্নভাবে চেষ্টা করছেন, কিন্তু আসলে সেটা সফল হচ্ছে না বিভিন্ন কারণেই, এবং দেশে বিভিন্ন রকম পরিস্থিতি সৃষ্টি হতে কিন্তু সবচেয়ে বেশি প্রভাব পড়েছে অর্থনীতিতে। তো যাই হোক, আশা করছি খুব শীঘ্রই হয়তো এই সমস্যা দূর হয়ে যাবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ব্লকে 6 কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে ব্লক মার্কেটে 6টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে, তবে অনেক যে ভালো লেনদেন হয়েছে বিষয়টা এরকম নয়। আমরা তারপর একটু দেখে নিই এক নজরে লিস্ট। তারা হচ্ছে Mutual Trust Bank, Reliance One Mutual Fund, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রভাতী ইন্স্যুরেন্স, রেন্টাল লিমিটেড এবং ডিবিএস ফার্স্ট মিউচুয়াল ফান্ড। এই 6টি প্রতিষ্ঠান আজকে মোটামুটি 8 কোটি 35 লাখ টাকার বেশি লেনদেন করেছে। তো আপনারা চাইলে সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সর্বোচ্চ মুনাফা যে দুই শেয়ারে। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে আজকের এই খারাপ সময়েও এই বাজে মার্কেটও দুটি কোম্পানি ভালো মুনাফা করেছে, তার হচ্ছে মিরাকল ইন্ডাস্ট্রিজ এবং সোনারগাঁও টেক্সটাইল। তো আসলে এই সকল কোম্পানিগুলো আজকে ভালো করেছে। এখন দেখা যাক কী হয় সামনের দিনগুলোতে। তবে আসলে কোনো শেয়ারই প্রায় প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে না, অর্থাৎ কোনো শেয়ারই আপ ট্রেন্ডে নেই। একদিন একটা যদি বৃদ্ধি পায় তাহলে বাকি দিন সেটা আবার খারাপ অবস্থানে থাকে। তো এই সকল কথা বিবেচনা করলে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে শেয়ার মার্কেটে আসলে দীর্ঘমেয়াদী বিনিয়োগ ছাড়া তেমন কোনো উপায় নেই প্রফিট করার। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে 56 কোটি টাকা ঋণের জন্য নিলামে উঠছে হামিদ ফেব্রিক্সের সম্পদ। তো শেয়ার মার্কেটে লিস্টেড যে কোম্পানি রয়েছে হামিদ ফেব্রিক্স, তাদের 56 কোটি টাকা যে ঋণ নিয়েছিল ব্যাংক এশিয়ার কাছ থেকে, সেই ঋণের পরিশোধ করতে না পারায়, অর্থাৎ কিস্তি পরিশোধ করতে না পারায় কিন্তু তাদের সম্পদ নিলামে উঠছে। তো share market লিস্টে একটা কোম্পানি যদি সম্পদ নিলামে উঠে যায় তাহলে কিন্তু তাদের আয় অনেকাংশে কমে যেতে পারে। আর এটাতে আরেকটা বড় বিষয় যেটা প্রমাণিত হয় সেটা হচ্ছে যে কোম্পানির তেমন কোনো আয় নেই বা ব্যবসা নেই। তো এই ধরনের ভঙ্গুর কোম্পানিতে বিনিয়োগ করাও কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তো এটা একটা অশনি সংকেত হামিদ ফেব্রিক্সের জন্য বা তাদের বিনিয়োগকারীদের জন্য। তো এই ধরনের শেয়ারগুলোতে আসলে বিনিয়োগ করা থেকে বিরত থাকা উচিত বলে আমি মনে করি। এবং দীর্ঘমেয়াদে ভালো শেয়ার বিনিয়োগ করলে অবশ্যই অবশ্যই আপনি প্রফিট টেকিং করতে পারবেন, হয়তো একটু সময়ের ব্যাপার। তো সেই সময়টা যদি ধৈর্য ধারণ করে দেওয়া যায় তাহলেই শুধুমাত্র ভালো কিছু গেইন করা সম্ভব বলে আমি মনে করি। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজারের অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। এবং এই নিউজগুলো আমরা দেখতে পেলাম যে আজকে আসলে তেমন কোনো বাজারের জন্য আশানুরূপ নিউজ নেই, বা আমরা বলতে পারি যে কোনো প্রকার বিনিয়োগ সম্পর্কিত নিউজ নেই। আমরা দেখতে পাচ্ছি ঝুঁকির খবর এবং দুর্ভাগ্যের খবরই বেশি। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে বিনিয়োগ করা এই মুহূর্তে কিছুটা ঝুঁকিপূর্ণ হয়েছে, তবে বিনিয়োগ করা থেকে বিমুখ হওয়া যাবে না। আপনার কাছে থাকা সকল টাকার কিছু কিছু অংশ যদি আপনারা মাসে মাসে বিনিয়োগ করতে পারেন এসআইপি সিস্টেমে, সেই ক্ষেত্রে আপনার বিনিয়োগটি লাভজনক হতে পারে বা ঝুঁকি কম হতে পারে বলে আমি মনে করি। তো সেই হিসেবে আমি মনে করি যে আপনারা এইভাবে করে বিনিয়োগ করতে পারেন, এতে করে আপনাদের প্রফিট হওয়ার সম্ভাবনা ম্যাক্সিমাম হবে এবং লস হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে বা মিনিমাম হবে। তো এটা আমার একটা পরামর্শ, আপনারা চাইলে একটা পরীক্ষা করে দেখতে পারেন। তো যাই হোক, আজকে বিষয়টা কথা বলবো, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।